তো সবার আগে আমি ভিডিওটাতে আগেই বলে দিচ্ছি, আমি কিন্তু এটা লাইভ এন্ড করার পরে করছি, কারণ সত্যি কথা বলতে আমি কয়েকজনের নাম আমার কাছে মিস হয়ে গেছিলো, কারণ এতটা আমার মনে ছিল না, বিশ্বাস করো। তারপরেও বলছি, যার যার নাম মিস হয়ে যাবে তারা প্রত্যেকে কিন্তু একবার হলেও আমাকে বলো যে দিভাই আমার নামটা মিস হয়ে গেছে, প্লিজ আমাকে একটাবার বলো, ঠিক আছে? তাহলে খুব ভালো হবে। তো সবার আগে আমি রিয়ার কথা বলবো। রিয়া, তুই সত্যি খুব ভালো, খুব মিষ্টি একটা মেয়ে। আমি তোর নামটা আগেও নিয়েছি, আমি এখন আবারও নিচ্ছি। তুই খুবই একটা মিষ্টি একটা মেয়ে, আর খুব কাছের আছিস তুই আমার। তুই কেন, তোরা সবাই আমার অনেকটা কাছের, কিন্তু কি বলতো, কিছু কিছু মানুষ মানে এতটা, মানে তোকে আমার মনে হয় তুই আমার নিজের বোনই, মানে নিজের বোনের মতনই তোকে মনে হয়। মানে কি বলবো, সবসময় বুঝিস তুই, তুই বয়স অল্প হলেও কি হবে, তোর মানে বিচার বুদ্ধি প্রচণ্ড প্রচণ্ড তীক্ষ্ণ, প্রচণ্ড ভালো বুদ্ধি তোর। তো যাই হোক বাবা, ভালো থাকিস। দিভাইয়ের উপর যদি ভিডিওটাতে কোনো ভুল ত্রুটি করে থাকে দিভাই, তা ক্ষমা করে দিস, সেটাই বলবো। সুমি, তুইও আমার লাইভে রোজ আসিস, তো তোকে কি বলবো বল, তুই এতটা আমাকে ভালোবাসিস, এতটা ভালোবাসিস, তোদের কমেন্টেই বোঝা যায় তোরা আমাকে কতটা ভালোবাসিস। তো সুমি, অবশ্যই বলবো সংসার নিয়ে, নিজের সংসার নিজের মতন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে সংসার কর, ভালো থাক, সুস্থ থাক। এর বাইরে আমার আর কিচ্ছু চাওয়ার নেই তোদের কাছ থেকে। সুইটি, সুইটি তুমিও আমার লাইভে অনেক দিন ধরে আসো। আর আবারও বলছি, এখানে আমি আবার নিচ্ছি বলে রাগ করো না, কারণ আমি চেয়েছি একবারে একটা ভিডিওর মধ্যেই সবটা যাক, তাই জন্য আমি এখানে আবার তোমাদের নামগুলো নিচ্ছি না। এতে আমি ভাবছিলাম সেকেন্ড ভিডিওতে আবার করবো, তাও বলছি যাদের সেকেন্ড ভিডিওতে করার আমি অবশ্যই করে দেবো, তোমরা কমেন্ট করে দিও। তো সুইটি, তুই একটা খুব মিষ্টি একটা মেয়ে। আর সবিতা দি ভাই, সবিতা দি ভাই তুমি কেমন আছো বলো? আশা করি আমি এই ভিডিওটাতে আমার এই ভিডিওটা তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। আর সুমি দি ভাই একটা দিদি ভাই, মানে কি বলবো, সরি সরি সুমি না, সবিতা, সবিতা দি ভাই, মানে খুব ইচ্ছে হয় তোমাদের সাথে দেখা করতে, কথা বলতে, বাট জানি না কবে ভগবান সেই জায়গাটা তৈরি করে দেবে। তো এটাই বলবো, সবিতা দি ভাই আমাকে এইভাবেই পাশে থেকো, আমার ভালোবাসা দিও। <clears throat> তিথি, তিথি মাঝে সাঝে আসে, উঁকি মারে চলে যায়, বাট তার মানে এটা নয় যে আমি ভুলে গেছি, একদমই না। ভুলে আমি কাউকেই যাই না, সবাইকে মনে থাকে, যারা আমাকে ভালোবাসে আমি প্রত্যেককে মনে রাখি। তো তিথি <clears throat> অনেক বড় হও, অনেক অনেক ভালো থাকো, নিজের জীবনে সব স্বপ্ন পূরণ করো, এটাই বলবো। আর ঋতিকা, ঋতিকাও মাঝে সাঝে, ও প্রায় টাইমই আসে, আবার মাঝে মাঝে একটু মিস হয়ে যায় ঋতিকা, তাই না ঋতিকা? তো কোনো ব্যাপার না, দিদিভাই কখনো ভুলে যাবে না, মিস করতেই পারি, সেই জন্য যে ভুলে যেতে হবে এমনটা কোনো কথা নয়। তো ঋতিকা তোকেও বলবো এইভাবে আমার পাশে থাকিস, আমাকে ভালোবাসা দিস। <clears throat> দিয়া, দিয়া মানে ব্লগ the world যার অ্যাকাউন্টের নাম, তার নাম হচ্ছে দিয়া। দিয়া তোকে বলছি, তুইও অনেক দিন থেকে আমার লাইভে আসিস, আমার ভিডিও দেখিস, বহু পুরনো তোরা আমার, মানে তোরা এই যে কজনের নাম পুরো ভিডিওতে নিচ্ছি, তোরা বহু পুরনো, মানে এত মানুষ আমার পাশ থেকে সরে গেছে, কিন্তু তোরা কোনোদিন আমার পাশ থেকে সরে যাসনি। এটা হচ্ছে আমার সবচেয়ে ভালো লাগার একটা জায়গা যে না, দিদিভাইকে কোনোদিন ভুল বুঝে তোরা সরে যাসনি। পাপিয়া, তুমিও সত্যি কথা বলতে তুমিও অনেক, মানে অনেক দিন ধরে আমার লাইভে আসো, আমি দেখি, খেয়াল করি, আমি কখনো ভুলে যাইনি আর ভুলে যাবোও না। সারা জীবন তোমরা এইভাবে আমার পাশে থেকো। আমার সুখ দুঃখ আমি সবটা তোমাদের সাথে ভাগ করতে চাই, কিন্তু না, দুঃখটা আমি ভাগ করবো না, আমার সুখটা তোমাদের সাথে অবশ্যই ভাগ করে নেবো। আর মিঠুর সংসার দি ভাই, তোমাকেও বলছি, নিজের বোনের মতন হয়ে যদি কোনো ভুল ত্রুটি করে থাকি অবশ্যই শাসন করবা। অবশ্যই তোমাদেরকে সবাইকে আমি সেই অধিকারটা দিয়ে রেখেছি যে কোনো যদি ভুল ত্রুটি করে ফেলি অবশ্যই তোমরা শাসন করবে। তোমার এই বোন অবশ্যই মাথা পেতে সব দোষ মেনে নেবে। তো চলো ভিডিওটা পুরো কন্টিনিউ করো, অবশ্যই তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আর আপাতত পুরোটা দেখতে থাকো। Welcome back to my channel Puja lifestyle. সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটা এসেছে শুধুমাত্র আমার ভালোবাসার মানুষের জন্য। হ্যাঁ, তার মধ্যে হয়তো কিছু কিছু মানুষের নাম হয়তো বাদ থাকলেও থাকতে পারে, কারণ একটা ব্লগের মধ্যে এতগুলো নাম একসাথে যদি নিই মানে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। তাই জন্য আমি ভাবছি একটু ছোট্ট করে ব্লগটা করি, যাতে তোমাদের দেখতে সবার সুবিধা হয়। আর যাদের নামগুলো বাদ গেছে তারা প্রত্যেকে লাইভ আমাকে এখানে কমেন্টে বলে দেবে যে দি ভাই আমাদের নামগুলো বাদ গেছে, এবার আমাদের নামগুলো নিয়ে ভিডিও করো, অবশ্যই আমি করবো। তো চলো, আপাতত আমার কাছে লিস্ট যে কটা নামের আছে 20টা। তো এটা তো নয় যে আমাকে 20টা মানুষ ভালোবাসে, বাসে তো তোমরা অনেকেই ভালো আমাকে, তাই না? কিন্তু আপাতত 20 জনকে নিয়ে আমি আজকে ব্লগটা রেডি করছি। তারপরে আবার তোমাদের যাদের যাদের নামগুলো বাদ যাচ্ছে তারা কিন্তু প্রত্যেকে আমাকে কমেন্ট করে দেবে যে ভাই আমাদের নামগুলো কিন্তু বাদ গেছে, আমাদের নামগুলো নিয়ে এবার নেক্সট ভিডিও করো। অবশ্যই করবো, কারণ এই রিকোয়েস্টটা তোমাদের অনেক দিনের ছিল। এই পালবাড়িতে এত ভালো ভিডিওর মধ্যে ওই লুচ্চা কুচ্চা এদের নাম আমি নিচ্ছি না, নোংরাদের নাম নিচ্ছি না। এই ভিডিওটা শুধুমাত্র আমার ভালোবাসার মানুষদের জন্য। মাঝখানে কিছু এই ওই হ্যান ত্যান ভিডিও করতে গিয়ে এই ভিডিওটা কিছুতেই হচ্ছে না, অনেক দিন ধরে ভাবছি করবো করবো, কিন্তু হয়ে আর উঠছে না। চলো আজকে ফার্স্ট ভিডিও আমি স্টার্ট করি। ফার্স্ট নাম আমাদের চিত্রাকে নিয়ে। হ্যাঁ, তোমরা অনেকেই বলছিলে যে ফার্স্ট কার নাম নেবে, কার নাম নেবে, কি করবো, আমার লাইভের তো মধ্যমণি হচ্ছে ওই ম্যাডাম না, তো ওই ম্যাডামের নাম তো নিতেই হয়, কারণ আমার লাইভে এসে ওই ম্যাডামকে সবাই খুঁজে বেড়ায়। তো চিত্রা হচ্ছে একটা গুলুমুলু আমার বুনু, খুব মিষ্টি একটা বুনু, আর ওর বরের ওপর বড্ড অত্যাচার করে, এটা আমি জানি। তাই বলবো বুনু, ভাইয়ের ওপর অত্যাচার কম কর, ঠিক আছে? তুই ভাইকে দিয়ে বহুত খাটাচ্ছিস আজকাল। আর এইভাবেই তোর অনেকটা ভালো থাক। বেশি বড় বেশি কথা বললে পরে ব্লগগুলো অনেক বড় হয়ে যাবে, কারণ সবারটা নিয়ে বলতে হবে আমাকে, তাই শোনা। ভালো থাক আর এইভাবেই দিভাইয়ের পাশে থাক, কারণ তুই সত্যি খুব ভালো একটা মেয়ে, অন্যের বিপদে অনেক ঝাঁপিয়ে পড়িস, সশরীরে গিয়ে ঝাঁপিয়ে পড়িস, আমি দেখেছি, তার প্রমাণ আমার কাছে, আমি জানি প্রমাণ সরি। তো যাই হোক, ভালো থাকিস ভাইকে নিয়ে, আর রাগটা একটু কম কর। নেক্সট হচ্ছে হিয়া, আমার এই একটা মিষ্টি বুনু হিয়া। আমার হিয়া খুব শিগগিরই মা হতে চলেছে, তাই হিয়া এই সময়টা খুব ভালো থাকতে হবে, নিজেকে হাসি খুশি থাকতে হবে। কোনো কন্ট্রোভার্সি ভিডিও বাবা তুই দেখবি না, সবসময় ভালো ভিডিও দেখবি, গীতা পড়বি, আর পুরো পরিবারকে নিয়ে ভালোভাবে থাকবি। দেখ, শ্বশুরবাড়ির সংসার করতে গেলে অনেক সমস্যাই থাকবে, সেগুলো নিয়ে চলতে হবে না বাবা, আমরা তো আর ছেড়ে দিতে পারবো না, কারণ সেখানে আমাদের স্বামী থাকবে, মানে আমাদের না সরি, তোর স্বামী আছে সেখানে। তো সেক্ষেত্রে যেখানে নিজের ভালোবাসার মানুষটা আছে সেখানে তো নিজেকে অ্যাডজাস্ট করতে হবে, তাই না বাবা? তো খুব শিগগিরই আমি মাসিমণি হতে চলেছি। আমাদের হিয়া আমাকে খুব শিগগিরই সবাইকে মাসিমণি বানাবে। তো খুব অধীর আগ্রহে বসে আছি সেই দিনটার জন্য। তুই সুস্থ থাক বাবা, আর তুই আর যে আসছে সেও জানি খুব সুস্থ থাকে, ভালো থাকে। নেক্সট হচ্ছে পাপড়ি। এই হচ্ছে আমার একটা পাগলি বুনু, ওর শরীর খারাপই ছাড়ে না, সব সময় দিভাই শরীর খারাপ, দিভাই শরীর খারাপ, দিভাই শরীর খারাপ। আর পাপড়ির নেচারটা হচ্ছে এরকম, ও দিভাইকে প্রচুর ভালোবাসে। দিভাইয়ের নামে কেউ কিছু বললে পাপড়ি কেমন কেমন একটা হ্যাংরি টাইপ হয়ে যায়, অ্যাংরি অ্যাংরি না হ্যাংরি বলে ওরকম টাইপ হয়ে যায়। তো যাই হোক, পাপড়ি এখন কাজের জন্য আছে, কাজে ব্যস্ত আছে। তো পাপড়ি তুই এইভাবেই কাজ কর শোনা, ভালো থাক, আর জীবনে নিজের লক্ষ্যে নিজে পৌঁছে যা।
অপর্ণা, ইনি একজন, এনার সামনে এখন পরীক্ষা, তাই অপর্ণা এখন আমার লাইভে ভিডিওতে খুব একটা, ও বলে তো দিভাই ভিডিও দেখি, বাট ও কী করে ওই জানে। আগে আমার রোজকার লাইভের মেম্বার ছিল অপর্ণা, কিন্তু এখন অপর্ণার যেহেতু কলেজে পরীক্ষা চলছে, পরীক্ষা খুব সামনে, তাই ওকে একটু পড়াশোনা করতে হচ্ছে। অবশ্যই বাবা, আমিও বলি তুই আগে পড়াশোনা কর, আমি তো লাইভে আজ না হোক কাল আমি রোজই আসছি, তুই আসতেই পারবি, কিন্তু আগে নিজের পড়াশোনায় আগে ফোকাস করতে হবে, তারপর সব কিছু, ঠিক আছে? তো তুই ভালো করে পড়াশোনা কর। আমার লাইভে আসছিস না আমি রাগ করছি না, কিন্তু রেজাল্টটা কিন্তু আমি ভালো চাই, ঠিক আছে অপর্ণা? চলো এবার নেক্সট হচ্ছে তিতলি। ইনি হচ্ছে আমার 12 মাসে 13 মাসের কাস্টমার। উনি হুট করে আসে, দিভাই আমাকে মনে আছে, ভাবে কি আমি হয়তো ভুলে যাবো। না গো না রে তিতলি, আমি তোকে ভুলে যাইনি। তোরা যারা আমাকে ভালোবাসিস তোদেরকে আমি এত তাড়াতাড়ি ভুলবো কী করে? হতেই পারে কোনো কারণবশত তোরা আমার লাইভে আসতে পারিস না মাঝে সাঝে, কিন্তু তার মানে এটা না যে তোদেরকে আমি ভুলে যাবো। তুইও খুব একটা মিষ্টি বনু আমার, খুব ভালো থাকিস শোনা। রিয়া, এই একটা আমার গুলুমুলু রিয়া, ওর তো মানে দাদা ভাইয়ের সাথে রাগ হলে পরে ওর মন খারাপ হলেই আমাকে এসে বলে দিদি ভাই দাদা ভাইয়ের সাথে রাগ হয়েছে, ঝগড়া হয়েছে, মন খারাপ হয়েছে, আমার শাশুড়ি এই করেছে, আমার বর এই করেছে। যাই হোক রিয়া, তুই অনেক মিষ্টি একটা মেয়ে, এইভাবেই ভাইয়ের সাথে, আমি ফেসবুকে আপডেটগুলো দেখি, হয়তো কমেন্টস করতে পারি না বাট দেখি, ভাইয়ের সাথে এইভাবেই তুই হেসে খেলে ঘুরে বেড়া, নিজের জীবনটা অনেক অনেক সুন্দর করে তোল সোনা। আর বিয়েটা একটু তাড়াতাড়ি কর তো, একটু বিয়ে খেয়ে নি, একটু তাড়াতাড়ি বিয়েটা করে নে। আর আমার তরফ থেকে তোকে আর ভাইকে অনেক অনেক ভালোবাসা। এই হচ্ছে পূজাস অফিসিয়াল। এই পূজাস অফিসিয়ালের জন্য না, এর জন্য নয়, আমি পূজার লাইফস্টাইলের জন্য খাই ছাড়। হ্যাঁ, পূজাস অফিসিয়াল আর পূজার লাইফস্টাইল। আমার অ্যাকাউন্টে কিন্তু পূজা নামে অনেক বোনুরাই আছে আমার। তো এই পূজাস অফিসিয়ালও হচ্ছে একটা এরকম একটা মেয়ে যে আমার লাইফে এসে, মানে এরা প্রত্যেকেই, আমি যাদের নামগুলো এখানে নিচ্ছি এরা কিন্তু প্রত্যেকেই এরকম, আমার লাইফে এসে কেউ যদি সিঙ্গেল একটা খারাপ কমেন্ট করে, আমার তো কাউকে হাইড কেন করতে হয় না তোমরা জানো? শুধু এই মানুষগুলোর জন্য। কারণ এই মেয়েটাও আমাকে যদি কেউ একটা খারাপ কথা বলে একদম তাকে পায়ে তো ছিঁড়ে ফেলবে, এরকম একটা ব্যাপার। তো পূজাস অফিসিয়াল, তোকে একটা কথাই বলবো, এইভাবে আমার পাশে থাকিস, কোনো সময় ভুল বুঝে দিদিভাইকে ভুল বুঝে দূরে সরে যাস না। দেখ তোদেরকে হয়তো দূর থেকে আমি চিনি, কাছ থেকে কাউকে চিনি না, দেখিনি, কিন্তু তোরা এতটা মনের মধ্যে জায়গা করে নিয়েছিস যে তোদের নিয়ে বলতে বসলে তো দিন রাত, দিন থেকে মানে রাত হয়ে যাবে, তা তোদের বলা শেষ হবে না। তাই খুব ছোটো ছোটো করে আমি তোদের একটু একটু করে কথা বলে আমি ভিডিওটা এড করবো, ঠিক আছে? আর এই যে পূজাস অফিসিয়াল, এই একটা পূজাস অফিসিয়াল, ও বেচারি এখন ওর নিজের অ্যাকাউন্টের নামই চেঞ্জ করে দিয়েছে, কারণ ও অন্য কাউকে গিয়ে কমেন্ট করে সবাই ভাবে আমি কমেন্ট করি। এই কিছুদিন আগে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তোমরা দেখেইছো প্রীতমের মাসির সাথে, পূজাস অফিসিয়াল গিয়ে কমেন্ট করেছে আর দোষটা আমার ঘরে এসে, তাই জন্য আমার এই বুনুটা নিজের অ্যাকাউন্টের নামই চেঞ্জ করে দিয়েছে। দিদিভাই না আমার জন্য তোমাকে গালাগাল খেতে হয়, তার থেকে দরকার নেই, আমি আমার নিজের অ্যাকাউন্টের নামই চেঞ্জ করে দেবো। তো আমার এই বুনুটার, না বুনু, তোর কোনো দোষ নেই বাবা, দেখ যাদের মনে যেটা থাকবে সে তো সেটা করবেই না, এদের মনের মধ্যেই মানে নোংরা চিন্তা ভাবনা, তো এরা তো ওরকম বলবেই। তো তুই তোর অ্যাকাউন্ট নাম রাখতেই পারিস, কিন্তু তুই তোর অ্যাকাউন্ট নামটা চেঞ্জ করে দিয়েছিস জানি, তো কোনো ব্যাপার না, যে খারাপ বলে বলুক না, ছাড় না। তো আমার এই বোনটা একটা বিপদে পড়ে গেছিলো, বলছে আমার ও অ্যাকচুয়ালি কমেন্ট করার দোষ আমার ঘাড়ে পড়ে, ওই জন্য নিজের অ্যাকাউন্টের নামই চেঞ্জ করে দিচ্ছে। যাই হোক, এতটা স্যাক্রিফাইস করার জন্য অনেক অনেক ভালোবাসা তোকে। আর কই গেল, কই গেল, কই গেল? পায়েল, এই একজন আমার পায়েল বুনু, ওর একটা ছোট্ট ছেলে আছে, খুব ভালো স্কেটিং করে। আমি কোনোদিন ওকে দেখিনি, চোখে দেখিনি, বাট নিজেদের স্বপ্নেই একটা ইমাজিন করা হয় না, সেই ইমাজিনই করা। তো পায়েল, তোর জীবনে অনেক কষ্ট জানি বাবা, হয়তো কোনোদিন তোর সাথে ফোনে কথা হয়নি, কিন্তু তুই কমেন্টের মাধ্যমে আমাকে যেটুকু বুঝিয়েছিস আমি বুঝে গেছি তোর প্রবলেম। তো ভগবানের কাছে প্রে করবো যাতে তুই এই প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে পারিস। আর তুই খুব ভালো মনের একটা মেয়ে, আমি জানি। তুই মানে এত প্রবলেমের মধ্যে থেকেও তুই যে আমার লুকিয়ে চুরিয়ে আমার লাইফটা দেখি, লাইভ দেখিস, লাইভ জয়েন করিস, লাইভে কমেন্ট করিস, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় পাওয়া বনু। তারপরেও তোকে এটাই বলবো শোনা, সবসময় নিজের সেফটি রেখে যদি কখনো মনে করিস প্রবলেম হচ্ছে আমার লাইভে আসতে পারছিস না, দরকার নেই, আগে নিজের সংসার, নিজেকে বিপদে ফেলে আমার লাইভে আসতে হবে না। আর সত্যি জানি না তোর জীবনে এই সমস্যাটা কবে দূর হবে, ভগবান কবে দূর করবে, কোন পাপের শাস্তি তোকে দিচ্ছে আমি জানি না। তারপরেও বলবো ছেলেটার মুখের দিকে তাকিয়ে বাঁচতে হবে, কখনো কোনো ভুল সিদ্ধান্ত নয়। হ্যাঁ বাবা, লাভ you. তোর ছেলেকেও I love you. এবার হচ্ছে আমার রান্নাঘর দিভাই, মানে আমাদের গীতা দিভাই। দিভাই তুমিও ভীষণ একটা মিষ্টি দিদিভাই আমার। তোমার কথাগুলো তুমি যখন আমাকে ভয়েস করে পাঠাও আমার হোয়াটসঅ্যাপে, তোমার কথার ভয়েস মানে টোনগুলো আমার এত ভালো লাগে, এত মিষ্টি লাগে, মনে হচ্ছে যেন তুমি মানে আমার নিজের একটা দিভাই, এরকম একটা মনে হয় আমার। সত্যি খুব ভালো লাগে তোমার কথাগুলো, আর খুব কেয়ারিং করো তুমি আমাকে, মনে হয় একদম দিদিভাইয়ের মতন একদম শাসন করো, কেয়ারিং করো, আমার খুব ভালো লাগে। আর দিভাই তোমার ফটোও দেখেছি, আর বিশ্বাস করো আমার খুব ইচ্ছা আছে তোমার সাথে একবার দেখা করার। এই কিছুদিন আগে টালিগঞ্জ গেছিলাম, তাতেও তুমি রাগ করেছো যে আমি তোমার সাথে দেখা করতে পারিনি। অবশ্যই দেখা হবে দিভাই, আজ না হোক কাল দেখা হবেই আমাদের। তো এটাই বলবো, তোমার এই বোনের ওপর এই আশীর্বাদটা রেখো, ভালোবাসা দিও আর ভরসাটা রেখো। আর আমি জানি দিভাই তুমি অন্তত প্রথম দিন থেকে, তুমি কেন এখানে অনেকে, আর তুমিও একটা টাইম এরকম ছিল, আমি ভেবেছিলাম তুমিও হয়তো আমাকে ভুল বুঝবে, কিন্তু না দিভাই তুমি আমাকে ভুল বোঝোনি। আমার পাশে ছিলে, সাথে ছিলে, আজও আছো। আর তোমাদের এই আশীর্বাদের হাতটা আমার মাথার উপর রেখো দিভাই, এটুকুই বলবো। অনেক ভালোবাসা তোমাকেও। এবার রইলো গিয়ে প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা বলে একটা বুনু আছে আমার লাইফে, প্রিয়াঙ্কা বলে অনেকগুলো বুনু আছে, আমি জানি না কিভাবে কে বুঝতে পারবে কারটা বলছি। যাই হোক তারপরেও বলছি প্রিয়াঙ্কা নামে একটা বুনু আসে, সে রোজ আমার লাইফে আসে। তো প্রিয়াঙ্কা তোকে অনেক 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 ভালোবাসা। এতটা সময় পর, এত কাজ বাজ সমস্ত কিছু করার পরে সময় করে যে আমার লাইফে আসিস, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। তোদের এতটা মূল্যবান সময় থেকে যে আমাকে এইটুকু সময় দিস, এইটুকু বলা যাবে অনেকটা, একটা ঘন্টা থেকে চাই দুটো ঘন্টা থেকে তোরা যে এতটা সময় দিস আমার কাছে, এটা সবচেয়ে বড় পাওয়া প্রিয়াঙ্কা। তো এভাবে দিদিভাইয়ের পাশে থাকিস। এবার হচ্ছে প্রিয়াংশ, মানে ওর নামও প্রিয়াঙ্কা, বাট আমি ওকে প্রিয়াংশ বলে রাখি। তো প্রিয়াংশ তুই তো আমার, মানে তুই লাইভ আমার আসবি, কেউ মিস করলেও তুই অন্তত মিস করিস না, আমি জানি। হ্যাঁ এক সমস্যা সবার মধ্যেই থাকতে পারে। আর তোদের প্রত্যেককে বলবো, যদি মনে হয় কারোর সাথে কারোর কথা বলতে প্রবলেম হচ্ছে, বলবি না, আমার সাথে কথা বলবি, কিন্তু নিজেদের মধ্যে কখনো প্রবলেম ক্রিয়েট করবি না শোনা। তাই বলবো প্রিয়াংশ তুইও খুব মিষ্টি একটা মেয়ে। তোদেরকে কাউকেই চোখে সেভাবে দেখিনি, সামনে থেকে আমি দেখিনি, কিন্তু ওই যে বললাম তোরা মনে যে কোন জায়গায় এসে গেছিস তোরা নিজেরাও জানিস না। তো এবার হলো আয়ান কি খুশি। এই একটা আমার ফুলটুসি। আয়ান কি খুশি মানে ও হচ্ছে আলপনা, আয়ান ওর ছেলের নাম, খুশি ওর মেয়ের নাম। তো ও মাঝে মাঝে খুব রাগ হয়ে যায়, আমার সাথে ফোনে কথা বলতে পারে না বলে রাগ হয়, অভিমান হয়, বুঝতে পারি আলপনা, রাগ অভিমান করিস না শোনা, কারণ দেখিস তো দিদিভাই কত রকম প্রবলেমের মধ্যে থাকে, আর কিছু কিছু প্রবলেম তো তোরা জানিসও আমি কতটা প্রবলেম থেকে ফেস করি। কিন্তু হ্যাঁ এটাই কি আমি সোশ্যাল মিডিয়ায় বলি না, আর তোরা সবাই জানিস, তুইও জানিস আলপনা আমি কেন সোশ্যাল মিডিয়ায় বলি না, কারণ সোশ্যাল মিডিয়াটাতে নিজের পার্সোনাল প্রবলেম শেয়ার করার জায়গা নয়, তাই আমি কখনো বলি না। হাসি মানে যে আমার মনে কষ্ট নেই তা নয়, হাসি মানে যে তার মানে যে আমার যে দুঃখ হয় তা নয়, সবই হয়। আর এই আলপনা হচ্ছে ওর বর থাকে না, ওর বর বাইরে কাজে থাকে, ওর বাচ্চা দুটোকে সামলাতে, ও রোজ আমার লাইফে আসতে পারে না, আমি জানি। কোনো অসুবিধা নেই আলপনা, আমি কখনো রাগ করি না, কারণ আমি জানি তুই সময় পেলেই সুযোগ পেলেই দিদিভাইয়ের লাইভে আসিস, আমি জানি। তো আর আমি এটাও জানি তোরা প্রত্যেকে যারা আমার লাইভে আসতে পারিস না তারা প্রত্যেকে আমার ভিডিও দেখিস, আমি সেটাও জানি। তো এটি আমার কাছে অনেক বড় পাওয়া, জানিস তো।
চলো এবার আসবে মৌমিতা। মৌমিতা, তুইও আমার একটা ছোট্ট কুচু গ্রুপ, তুই অনেক অনেক ভালো থাক, এইভাবেই ভালোবাসা দে। তোদের খুব এক্সাইটেড হয়েছিল দিদি কবে আমাদেরকে নিয়ে দিদিভাই লাইভ ভিডিওটা করবে, কবে আমাদেরকে নিয়ে ভিডিওটা করবে। নেই করে নিলাম তোদেরকে নিয়ে আজকে ভিডিও। কদিন ধরেই ভাবছি ভিডিওটা করবো করবো, এই কন্ট্রোভার্সি এইসব চক্করে তাও মাথায় এখন কন্ট্রোভার্সি ঘুরছে কিন্তু, ঠিক আছে, কয়েকটা কথা আমার কানে এসেছে, এখন অব্দি কিছু বলিনি, কিন্তু কই কিছু বলতে গেলে আবার এই ভিডিওটা পিছিয়ে যাচ্ছে, ওই জন্য বলতে পারছি না। তাই জন্য ভাবলাম ঠিক আছে দুদিন একটু সময় দিই, আগে এই ভিডিওটা করে নিই, তারপরে না হয় বলবো। তো মৌমিতা তুইও খুব ভালো থাকিস শোনা, এইভাবেই দিদিভাইয়ের পাশে থাকিস। মৌসুমি লাইফস্টাইল, এই একটা আমার বোনু, খুব অভিমানী বোনু, হ্যাঁ খুব অভিমান করে, ঠিক করে যদি আমি কমেন্ট না করি এই মৌসুমি আমাকে বলে দিদি ভাই আমি চলে গেলাম। আর মৌসুমীরও ছেলে আছে, হ্যাঁ মৌসুমী শ্বশুরবাড়িতে একটু প্রবলেম থাকে, কিন্তু মৌসুমীর বর কিন্তু খুব ভালো, তাই না মৌসুমী? মৌসুমীর বর খুবই ভালো। তো একটা কথা বলবো মৌসুমী, দেখ যখন স্বামী ভালো থাকে না তখন দুনিয়া ভারমে যাক, কিছু যায় আসে না, স্বামী ভালো, স্বামী ঠিক থাকলে পুরো জগতের সাথে লড়াই করে যায়, তাই তো? তাই রাগ অপমান করিস না, শাশুড়ি কি বললো যা কি বললো ওগুলো একদম মনে ধরবি না, খুব সেন্টিমেন্টাল একটা মেয়ে, তো সবসময় সেন্টিমেন্টে সবকিছু নিবি না বাবা, কারণ অত সেন্টিমেন্টে নিলে জীবন চলতে পারবে না, ঠিক আছে? তাই সেন্টিমেন্টাল একদম হবি না কিন্তু আমি বলে দিচ্ছি। তো এইভাবে আমার পাশে থাকিস, আমার ভালোবাসা দিস, আর কিছু চাই না তোদের থেকে। মিঠু ঘোষ, মিঠু দিভাই, এই একটা দিভাই, মিঠু দিভাই আমার লাইভে আসে, খুব বেশিক্ষণ থাকে না কিন্তু আসবে রোজই। মিঠু দিভাই আমার লাইভে আসবে, দুটো চারটে কমেন্ট করবে চলে যাবে, কিন্তু আসবে কিন্তু রোজই দিভাই, তাই তো দিভাই? হ্যাঁ। তো মিঠু দিভাই তোমাকেও বলছি, তোমার এই আশীর্বাদ আমাকে দিও, কারণ তোমাদের আশীর্বাদ আমার সবচেয়ে বেশি প্রয়োজন। আর আমার ছেলেটার উপর তোমরা এই ভালোবাসা আশীর্বাদটা দিও, আর কিচ্ছু চাই না। একটা মা হয়ে আমি কি চাইতে পারি বলো? আমার সন্তানকে তোমরা আশীর্বাদ করো, আমাকে আশীর্বাদ করো, যাতে আমি আমার সামনের দিনটা আগাতে পারি ভালো মতন। আর ছেলেটাকে নিয়ে যে স্বপ্ন আছে সেই স্বপ্নটা যেন পূরণ করতে পারি। আপাতত আমি এখনো সিঙ্গেল মাদার, কালকে কি করবো না করবো পরের কথা, কিন্তু আজ অব্দি আমি সিঙ্গেল মাদার। তো দিদিভাই তোমাদের আশীর্বাদটা আমার খুব প্রয়োজন আমার জীবনের পথটা চলার জন্য। তো এবার হচ্ছে জয়তী বলবো একটা আছে, একটা বোনও আছে, তো ও খুব একটা আমার লাইভে আসে না, কিন্তু যখন আসে খুব জমিয়ে গল্প করে। তো জয়তী তোর নামটাও নিয়ে নিলাম, খুব ভালো থাকিস শোনা। আর একজন আছে জয়, জয় তো মানে ভাই আমার, আমার লাইভে সবাই মেয়েরাই আসে, তো জয়ই আছে একটা, যে একটাই ছেলে আসে, সে হচ্ছে আমার ভাই। জয় তোকেও কোনোদিন দেখিনি ভাই নিজের চোখে, কীরকম তুই তাও জানি না, বাট তুই কমেন্ট করিস খুব ভালো লাগে, খুব আপন মনে হয় যে হ্যাঁ আমার ভাই আমার ভাইয়ের মতন একটা কমেন্ট করছে। তো তুইও জয় ভালো থাকিস, এইভাবেই দিভাইয়ের পাশে থাকিস। এবার আছে সমাজশ্রী, সমাজশ্রী হচ্ছে, আর সমাজশ্রী হচ্ছে আমাদের একটা ঘুমন্ত বুড়ি, ঠিক আছে? শ্যামাশ্রী সবসময় ঘুমোতে পারলেও বেঁচে যায়, ওকে সারাক্ষণ ঘুমাতে দাও। আর শ্যামাশ্রী ওর নিজের শাশুড়িকে হেভি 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 জ্বালাতন করে, হেভি অত্যাচার করে ওর শাশুড়ির ওপর। ওর মানে ওর শাশুড়ি ওকে এত ভালোবাসে, কিন্তু শ্যামাশ্রী ও শাশুড়ির ফোন নাম্বার অব্দি ব্লক করে দেয়, এমন বদ একটা মেয়ে। তো যদিও শ্যামাশ্রীকে আমি অনেকটা বকে টোকে দিই। তো শ্যামাশ্রী সংসার করতে গেলে অনেক কিছু সহ্য করতে হবে শোনা। এখনও তো শাশুড়ি তোকে অনেক ভালোবাসে, বিয়ে না করে এত ভালোবাসা পাস, এটা তো লাখ, এই ভালোবাসাটা আঁকড়ে রাখিস শোনা, এটাই বলবো। আর দিদিভাইয়ের পাশে এইভাবেই থাকিস, আর কিছু চাই না। আর এদিকে হচ্ছে মানে ইমরান আলী, ইমরান আলী হচ্ছে একটা তোমার আমার বোনুর নাম, ওর নাম হচ্ছে মৌমিতাই। হ্যাঁ, তো মৌমিতা তুই এখন অসুস্থ আমি জানি শোনা, তো তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ। কবে যে তুই আগের মতন সুস্থ হবি আমি সেটাই ভাবছি, তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে ওঠ। মৌমিতা খুব ভালো একটা মেয়ে, আমরা ভিডিও কলে কথা বলেছি, আমার মৌমিতাকে ভীষণ ভীষণ মিষ্টি লেগেছে, মানে খুব ভালো লাগে আমার ওকে। তো যাই হোক, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ, কারণ তোর সুস্থতা আমরা কামনা করি, তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। আর রইলো ইচ্ছে দিভাই, ইচ্ছে দিভাই তুমিও কালকে আমাকে বললে যে তুমি আগের দিন বললে যে তোমার শরীর খারাপ, তোমার অপারেশন হবে। দিভাই কী অপারেশন হবে আমি জানি না, তাও বলবো ঠাকুরের কাছে প্রে করবো তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আমাদের কাছে ফিরে আসো, আমাদের মাঝে ফিরে আসো। আমাকে লাইভে যেমন কমেন্ট করো তেমন কমেন্ট করো, বকো, কিন্তু তারপরে তাড়াতাড়ি ফিরে আসো। আর ভালো লাগছে না তোমাকে ছাড়া কিন্তু বলে দিলাম। আর একদম দুর্বল হয়ে পড়বে না, তোমার এই বোন অবশ্যই ঠাকুরের কাছে প্রে করবে যাতে তুমি তোমার যেই অপারেশনটাই হচ্ছে সেটা সুস্থভাবে তাড়াতাড়ি জানি হয়ে যায়, ভালো মতন হয়ে যায়, যাতে কোনো ক্ষতি জানি না হয়, তুমি ভালো মতন জানি বাড়ি ফিরে আসতে পারো ইচ্ছে দিভাই। আর আমাকে আশীর্বাদ করো যাতে তোমার এই বোন সবসময় এই সত্যের পথে থাকতে পারে, এই আশীর্বাদটুকু করো। আর রইলো মুক্তি দিভাই। মুক্তি দিভাই আমার একটা নটি নটি দিভাই। আমার এই মুক্তি দিভাইটা হেভি দুষ্টুমি দুষ্টুমি কথা বলে, তারপরেও আমি খুব ভালোবাসি মুক্তি দিভাই তোমাকে। তোমাদের ভালোবাসা ছাড়া আমি অসম্পূর্ণ মুক্তি দিভাই। তারপরেও বলবো মুক্তি দিভাই এর একটা ছোট্ট একটা গুলু পুচকু নাতি হয়েছে, তার কিছুদিন আগে অন্নপ্রাশন গেছিলো। তো যাই হোক দিভাই, খুব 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 ভালো থাকো তোমার নাতিকে নিয়ে, আমি এটাই চাই। আর রইলো এখানে অপন, অপন তো বলে দিয়েছি। মান্তু, মান্তু আছে, ও আমার একটা দুষ্টু বুনু, ওর একটা ছেলে আছে, হ্যাঁ ওরও একটু কিছু প্রবলেম থাকে, ওর বরের সাথে সবার সংসারে প্রবলেম থাকেই, প্রবলেম ছাড়া তো জীবন চলে না, না তো প্রবলেম থাকেই। তো তারপরেও বলবো মান্তু রাগ করবি না, হয়তো দিদিভাই সবসময় তোর সাথে কথা বলে উঠতে পারছে না, তার মানে এটা নয় যে দিদিভাই তোকে ভালোবাসে না, ঠিক আছে, কিছু প্রবলেম। তো মান্তু এটাই বলবো, করিস না শোনা, দেখেছিস গোলু কেমন জ্বালাচ্ছে, চিৎকার করছে। আমি বলেছিলাম কিন্তু আমি 20টা নাম নেবো, কিন্তু 20টা জায়গায় কিন্তু অনেকগুলো নাম নিচ্ছি, যতগুলো মনে পড়ছে আপাতত এখনও অবধি ফোন থেকে থেকে বলছি কিন্তু। আর একটা আছে হচ্ছে তোমার, দাঁড়া আমি বলছি, অন্তরা। ও একটা খুব মিষ্টি একটা মেয়ে অন্তরা। ও মাঝে সাঝে আসে দিদিভাই লাইভে। অন্তরা তোর নামটা আমি বাদ দেবো না, কারণ তুই আমার লাইভে আসিস, আমাকে অনেকটা ভালোবাসিস, সবসময় আমাকে সাপোর্ট করিস যে দিদিভাই এগিয়ে যাও, এইভাবেই এগিয়ে যাও। তো সেক্ষেত্রে অবশ্যই তোর নামটা আমি কী করে ভুলে যাবো বলো অন্তরা। তো সবসময় এটাই চাইবো শোনাম, ভালো থাক, সুস্থ থাক, নিজের সংসারে অনেক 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 হ্যাপি থাক তোরা। আর হলো স্নেহা। স্নেহা কিন্তু আমার বাড়ির সামনেই থাকে, স্নেহা জগদ্দলে থাকে। স্নেহার সাথে আমার ভিডিও কলে কথা হয়েছে, ও খুব মিষ্টি একটা মেয়ে। স্নেহাও মাঝে সাঝে আসে, মাঝে সাঝে বলতে প্রায় আসে। দেখো সবার সবসময় সময় হয় না, তাই স্নেহা এটাই বলবো, জগদ্দলে যখন থাকিস একদিন তো দেখা হবেই তোর সাথে আবার, তাই তো? অবশ্যই দেখা হবে, কেন হবে না বল। আর এইশা, এইশাও অনেকদিন ধরে আমার লাইভে আসছে না, জানি না কী হয়েছে এইশা। তুই একটা খুব মিষ্টি একটা মেয়ে, আমাকে অনেক সাপোর্ট করিস, এইভাবেই সাপোর্ট কর, সবসময় চাইবো তোদের সাপোর্ট, কারণ তোদের সাপোর্ট ছাড়া আমার চলা সম্ভব নয় আমার পক্ষে। তোদের সাপোর্টটা আমার জীবনে অনেক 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 বেশি প্রয়োজন। আর এদিকে আছে মনা লাইফস্টাইল। মনা হচ্ছে তোমার দাদাদের পাড়াতেই থাকে। ওর সাথে আমার দেখা হয়েছে একবার, একবার কি দুবার দেখা হয়েছে। তো মনাও খুব মিষ্টি একটা মেয়ে, আমার বাড়িতেও এসেছিলো, ছেলে মেয়ে আছে মনা, তুইও খুব ভালো থাকিস সোনা, আর এইভাবেই পাশে থাকিস আমার ভালোবাসার মানুষ হয়ে, কারণ তোদের ছাড়া আমি অসম্পূর্ণ, তোদের ছাড়া আমি কোনোদিন মানে পূর্ণতা পাবো না কখনোই। তো এটাই বলবো যে তোরা সবসময় ভালো থাকিস, সুস্থ থাকিস, আর আমার পাশে এইভাবেই থাকিস, আর কিছু চাই না তোদের কাছ থেকে। আমি পম্পা বলে একজন আছে, পম্পা, তোমার সাথেও আমার হোয়াটসঅ্যাপে টুকটাক কথা হয়। তো সেখান থেকে এটাই বলবো যে যেভাবে হোয়াটসঅ্যাপে আছে, এটা নয় যে হোয়াটসঅ্যাপে আছে বলে যে তোমাদের কাউকে মনে রাখি না, তা একদমই নয়, সবাইকেই মনে রাখি। এবার কী বলতো, সবসময় হয়তো সবার কমেন্টে রিপ্লাই করতে পারি না, সবার মেসেজে হয়তো রিপ্লাই করতে পারি না, কিন্তু তার মানে কি এটা যে আমি তোমাকে ভালোবাসি না? না, একদমই নয়, অবশ্যই ভালোবাসি। আর একটা আছে তোমার সে গার্গী, ছুটকু একটা বুনু আমার, পুচকু একটা বুনু, খুবই ছোটো, মানে আমার ছেলের বয়সে ওকে বুনুই বা কী বলবো, আমার সন্তান তুল্য ও, ওকে বুনুই বা আমি কী বলবো বলো তো। তো সেখান থেকে গার্গী এটাই বলবো, অনেক অনেক বড় হওয়া শোনা, পড়াশোনা কর, জীবনে অনেক এগিয়ে যেতে হবে, জীবনে অনেক সামনে অনেক বড় পথ, সেই পথটাকে অতিক্রম করতে হবে, ঠিক আছে? তুমি অনেক ছোট, তুমি দিদিভাই লাইভে মাঝে সাঝেই আসো, দিদিভাই সবটা মনে রাখে, দিদিভাই কিন্তু তোমাকে ভুলে যায়নি, ঠিক আছে? এখানে হলো তনুজা, তনুজা হচ্ছে আমাদের এখানেই থাকে, হচ্ছে ওর নাম তনুজা এবং পূজা। তো পূজা, তোকেও বলছি অনেক ভালো থাকিস, একদিন সামনে করে যখন আছিস অবশ্যই তোদের সাথে আমার দেখা হবে, আজ না হোক কাল ঠিক দেখা হবে। আজ হয়তো দেখা হচ্ছে না কোনো কারণবশত, কিন্তু একদিন না একদিন তোদের সাথে ঠিক আমাদের দেখা হবেই হবে। তো এটাই বলবো যে এইভাবে আমার পাশে থাকিস, আমার ভালোবাসা দিস। কটা নাম নিলাম তোমরা এবার একটু গুনে বলো। আমি বলেছিলাম 20টা, কিন্তু নিয়েছি কিন্তু অনেকগুলো। তো দেখো তাতেও ভিডিও কত বড় হয়ে গেল, লং হয়ে গেল। তো এতটা বড় তো করতে চাইনি, কিন্তু হয়ে গেল। চলো আপাতত আজকে এই অবধি থাকুক, এই কটা নাম নিয়ে আমি ভিডিওটা করলাম। বাকি যাদের যাদের নাম মিস্টেক হয়েছে প্রত্যেকে এখানে কমেন্ট করবে যে দিদিভাই আমাদের নামগুলো কিন্তু মিস্টেক হয়, বকো না প্লিজ, কান ধরছি, সরি, বকো না, কারণ একটা ভিডিওর মধ্যে সবার নাম নিতে গেলে অনেক বড় হয়ে যাবে। তাই দেখো কত বড় হয়ে গেল। তাই বলছি যার যার নাম আমি মিস করেছি প্রত্যেকে এসে আমাকে এখানে কমেন্ট করো যে দিদিভাই আমাদের নামগুলো মিস হয়েছে, ঠিক আছে? তো এইভাবে আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো, আর আমার পাশে থাকার সাথে সাথে সত্যের পাশে থেকো। যেটা ভুল, ভুলটাকে ভুল বলতে শেখো, সেটা আপন হোক চাই যেই হোক, ভুলটাকে ভুল বলতে হবে, ভুলটাকে কোনোদিন প্রশ্রয় দিলে হবে না, অন্যায়ের প্রশ্রয় কোনোদিন দিও না। আর আমার যদি কোথাও ভুল হয়ে থাকে অবশ্যই বলো, কারণ আমি অন্যায়কে প্রশ্রয় দিতে জানি না। তো আপাতত ভিডিওটা এখানেই থাকুক, এর চাইতে বড় করে আর পারছি না, অনেক বড় হয়েছে, আমি জানি না ভিডিওটা তোমরা কজন দেখবে, তারপরেও করলাম। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই যে যে কটা নাম নিলাম, প্রতি একটা মানুষ আমার এইখানে আছো, আর তোমরা প্রত্যেকটা মানুষ আমার প্রতি একটা বিপদে যেভাবে আমার পাশে দাঁড়িয়েছিলে, কোনোদিন কখনো ভুল বুঝে দূরে সরে যাওনি। তোমরা প্রত্যেকে যে কজনের নাম আমি এই ভিডিওটাতে পুরোটা নিলাম, আলাদা করে আর নাম নিয়ে নিয়ে বলছি না, টোটাল সবাইকেই বলছি, তোমরা প্রতি একটা বিপদে আমার পাশে ছিলে। যখন পুরো ওয়াইটি আমার পাশ থেকে সরে গেছিলো, তোমরা আমার পাশে ছিলে, আমার মনের জোর ছিলে, আমাকে অনেক সাপোর্ট করেছো। তো সেটা কোনোদিন ভুলবো না। তো এটাই বলবো, কোনোদিন ভুল বুঝো না। যদি কোথাও মনে হয় যে দিদিভাই এটা ভুল করছো, অবশ্যই আমাকে বকে দিও, শাসন করে দিও। সেই অধিকারটা ছোটো হোক, তোমরা বড় হও, যেই হও, তোমাদের প্রত্যেককে আমি সেই শাসন মানে সেই অধিকারটা দিচ্ছি, আর শাসন করো। তো চলো, গরু চিল্লাচ্ছে, মাথাটা গরম করছে, ভিডিও অনেক বড় হয়ে গেছে, জানি না কতটা ছোটো করতে পারবো স্পিড বাড়িয়ে। তো আপাতত টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার ভালোবাসা দেবো। টাটা।